হ্যালো বন্ধুরা, আমি situ। আজ বুদ্ধ পূর্ণিমা, সেই উপলক্ষে বাড়িতে পুজোর খুব একদম জমজমাট ব্যবস্থা চলছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে সিন্নির আয়োজন, এই যে ভোগের আয়োজন, ফুল। এখনও ঠাকুরমশাই আসেননি, তো এখন পুজো শুরু হয়নি এখনও। পুজো শেষ অবধি আমি তোমাদের জানিয়ে দেব, দেখিয়ে দেবো যে বুদ্ধ পূর্ণিমায় কেমন কি কি সমস্ত হয় সেগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। কেমন দেখো, আরও দেখাচ্ছি তোমাদের সাথে থেকো।
আচ্ছা ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ আমার মা ভোগের জন্য সমস্ত রেডি করছে, তাছাড়া ফল কাটাকাটি চলছে।
জলদি
এগুলো সব বুদ্ধ পূর্ণিমার উপলক্ষে সমস্ত হচ্ছে। মা পাঁচ তরকারি করছে ঠাকুরের উপলক্ষে।
জলদি বাড়ি যাবে না মা।
তো পুজো শেষ হলে আমি সমস্ত আপডেট তোমাদের দেব। এখন তবে রাখি।
বাবা।
ঠাকুরমশাই চলে এসছেন। ঠাকুরমশাই সমস্ত জোগাড়জান্তি শুরু করে দিয়েছেন। ঘট বসালেন, ডাব বসালেন, সমস্ত ফুল টুল নিয়ে উনি ওনার পুজোর সামগ্রী নিয়ে শুরু করার মধ্যে আছেন। পুজো এক্ষুনি শুরু হয়ে যাবে। উনি ওনার মতো করে সব রেডি করছেন।
সময়ও লাগে না।
ঠাকুরমশাই
এটা চোখ বন্ধ, হ্যাঁ।
সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো।
নিষ্ঠার সাথে পুজো করছেন।
হরি ইন্দ্রদল শ্যাম শঙ্খচক্র গদাধরম নারায়ণ চতুর্বায়ু শ্রীভূষিতং গোবিন্দং গোপালনন্দন এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম সত্যনারায়ণ নমঃ।
চলছে অঞ্জলি দেওয়ার পর্ব। ঠাকুরমশাই অঞ্জলির পাঠ পড়ছেন।
দিলাম, হ্যাঁ।
কি ব্যাপার?
হেন রূপে চরে বইল বইল না পায় সেই চর সেই চরে এলো ব্রাহ্মণ ব্রাহ্মণ কইতে দিল চিত্র পাইয়ে পৌড়ে কর বড় গহরে কি রূপে কি বাদে বুঝিব তোমারে হাসি মধুর বাসন দ্বারা বাজে জীবের কারণ করে না তবে তাই আসে আসে সত্যনারায়ণ রূপে আমার পুজো দেবে সোনা নির্মিত করবে গোষ্ঠী সিংহাস তাতে পুষ্পমালা রচনা করবে চার বিধি রাখিবে সিংহাসন পরে ধূপ দিয়ে নৈবেদ্য করে আর যত্ন করিয়া দুধ গুড় আটা।
চলছে পাঁচালি পর্ব, চলছে শান্তি জল পর্ব।
কি করে?
পুজো পর্ব শেষ, এবার চলবে প্রসাদ বিতরণী।
চিঙ্কি কি
সবাই তোমরা প্রসাদ খেতে এসো।
নাম কি রেখেছে?
পুজো সদ্য শেষ করে ঠাকুরমশাই গেল। তোমরা সবাই প্রসাদ খেতে এসো, আমন্ত্রণ রইল। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই জানাবে। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাই ভালো থেকো। রাখছি।